প্লাইউড কানাডিয়ান এটা। এটা এটা খাটের অনেক ওয়েট, এটা মানে ডিজাইনটা খুবই
কানাডিয়ান, অনেক ওয়েট।
একার পক্ষে তোলা আসলে কষ্টকর হয়ে যায়,
সুন্দর, মানে সিম্পল,
এটা কি একা একাই তুলতে পারবে? এটা
মানে খুব কষ্টকর হয়ে যায়।
এটা দিব,
মানে অনেক কষ্ট হবে এটা একটু তুলতে।
এটা কতই দিবেন?
মানে এটা আপনার তেরো হাজার পাঁচশো টাকায় দিব এটা।
এটাও তেরো হাজার পাঁচশো।
কি বলেন,
হ্যাঁ, এটাও তেরো হাজার পাঁচশো টাকায় দিব। মানে এই খাটটা হলো সেগুন কাঠের, মানে এখনো কাজ হয় নাই।
তাও
যদি আমরা হ্যাঁ প্রয়োগ করার জন্য রাখি দিয়ে রাখি দিয়েছি।
এটা শুধু প্রুভ করার জন্যই রেখে দিচ্ছেন আপনারা। পছন্দটা ঘুনে ধরবে না তো?
না, তিরিশ চল্লিশ বছর এটা ঘুণ পোকা কিচ্ছু খাবে না এটা।
তিরিশ চল্লিশ বছরের গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, তিরিশ চল্লিশ বছর গ্যারান্টি। হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি, একদম গ্যারান্টি।
যদি এর মধ্যে ঘুনে ধরে ফেরত নেবেন?
খাট ফেরত হ্যাঁ ফেরত নেব। অনেক অনেক একটা সুন্দর একটা ড্রেসিং এটা। এটা হলো কানাডিয়ান ড্রেসিং।
কেন
ভিতরে কিছু রাখার জন্য তাক তাক আছে, সব কিছু এখানে রাখতে পারবেন। মানে অনেক সুন্দর একটা ড্রেসিং, পাল্লার এরিয়া মানে সিস্টেম আছে, অনেক কমও যাবে, বাড়াও যাবে, বাড়াও যাবে।
চেয়ার
অনেক সুন্দর সুন্দর একটা ডিজাইন, মানে তাইওয়ান মেশিনের এটা।
তাইওয়ান মেশিন,
এটা এটা হলো তাইওয়ান মেশিনের।
তাইওয়ান মেশিন.
হ্যাঁ, মাত্র সাড়ে পাঁচ হাজার।
এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় অফিস চেয়ার,
হ্যাঁ, এর ভিতরে মানে সলিড ফর্ম আছে, এর ভিতরে হ্যাঁ সলিড ফর্ম।
সলিড ফর্ম,
পুরোটাই একটা সেট না?
এটার মধ্যে পুরোটা একটা কর্নার।
পুরাটাই কর্নার
হ্যাঁ, এটার প্রাইস মানে রেট কম আছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
কর্নার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় সোফা,
হ্যাঁ
একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, সেগুনের, এটা এটাও সেগুনের।
ভিউয়ার্স আপনারা
এটা মানে জুতো রাখা যাবে, কাপড়ও রাখা যাবে এটা।
জুতা রাখা যাবে, কাপড়।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরটা এই যে ভিতর আছে।
তো আপনারা এখানে সেগুন কাঠ থেকে শুরু করে সব রকম
হ্যাঁ, সব রকমের প্রোডাক্ট আছে আমাদের কাছে।
একদম
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা অন্য ধরনের ভিডিও নিয়ে আসলাম। তো সবাই জানেন আমি বাইকের রিভিউ দিয়ে থাকি। তো আজকে কিন্তু আফুদের জন্য থাকতেছে একদম ঘর সাজানোর যত কিছু ফার্নিচার লাগে সব কিছু কিন্তু এখান থেকে পাবেন। তো আজকে আমরা চলে আসছি Messrs Akash enterprise and furniture gallery. একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আমরা আপনারা এখান থেকে ফার্নিচারগুলো নিতে পারবেন। তো এখানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন।
সেগুন কাঠ, সেগুন।
একদম সেগুন কাঠ, আরও অনেক অনেক বিদেশি কাঠের এখানে ফার্নিচার পাবেন আপনারা। তো ভিডিওটি সবাই সম্পূর্ণভাবে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা প্রবাসী ভাইরা থাক দেখতেছেন আমার ভিডিওটা, তারা কিন্তু ওখান থেকেই ঘরে বসে থেকেই ফোনের মাধ্যমে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর শুরুতেই বলে বলে দেই, এখান থেকে কিন্তু আমাদের ভিডিও দেখে যদি আপনারা কোনো জিনিস ক্রয় করেন, কোনো ফার্নিচার যদি ক্রয় করেন, তাদের জন্য কিন্তু সুন্দরগঞ্জ উপজেলার মধ্যে পুরো হোম ডেলিভারিটা ফ্রি। শুধুমাত্র আমাদের ভিডিও দেখে আসলে এটা অফার দেওয়া হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের যে ফার্নিচারগুলো রয়েছে সবগুলো ঘুরে এসে দেখি। একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে
একটা চেয়ার দিচ্ছে, আবার হাড়ি পাতি আসছে, ড্রেসিং টেবিল একটা, টেবিলের একটা, টেবিল একটা। আসলে ছিয়াশি হাজার আটশো টাকা লাগছিল। তো সেখানে আমি আসলাম যে পাওয়া যায় শিববাড়ি রোড আপনাদের ওখানে।
তো চলুন আজকের ভিডিও শুরু করে দেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি ভালো।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ সুমন।
মোহাম্মদ সুমন ভাইয়া। তো আজকে কিন্তু আমাদের ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওতে সুমন ভাই হেল্প করবে।
হ্যাঁ
চলুন আজকে ভিডিওটি শুরু করে দেই। তো ভাইয়া আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
খাট দিয়ে শুরু করি।
খাট দিয়েই। আচ্ছা, খাটগুলো দেখান একটু ভিউয়ার্সদের।
দেখেন আমাদের এখানে প্রচুর পরিমাণে খাট আছে। এটা এই সামনে দুটো হলো পাঁচ সাত, আর এগুলো হলো ছয় সাত।
এগুলো কি সেমি সেমি?
হ্যাঁ এগুলো সেমি।
এগুলো সেমি বক্স, এগুলো ফুল বক্স না?
না এগুলো সেমি, এখানে যা আছে সব সেমি।
এগুলো সব সেমি, ছয় সাত।
ছয় সাত। হ্যাঁ এটা ছয় সাত।
এগুলো কি রকম প্রাইস হতে পারে?
এগুলোর মানে মানে রেট কম আছে। একটা খাটের মজুরি টাকা হলে একটা খাট হয়ে যাবে আমার।
মজুরির টাকা হলে খাট হবে।
হ্যাঁ মজুরি টাকা হলে খাট হবে।
আচ্ছা, অনেক সুন্দর কোয়ালিটিগুলো দেখান,
এই দেখেন অনেক সিম্পল ডিজাইন।
সিম্পল ডিজাইনের মধ্যেই নিতে পারবেন এগুলো।
এগুলো কালার গ্যারান্টি ভাই, এগুলো কালার গ্যারান্টি, এগুলো কালার কখনো চটবে না।
এগুলো কালার কখনো উঠবে না, না
না না এগুলো কালার কখনো উঠবে না, মানে তিরিশ চল্লিশ বছরও মানে ঘুণ পোকা আসবে না এগুলোর ভিতরে।
তিরিশ চল্লিশ বছরেও কিছুই হবে না কিন্তু ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ কোনো ফাঙ্গাস আসার কোনো সুযোগ নাই। অনেক সুন্দর খাট এগুলো।
যারা নিবে তাদের জন্য তো ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। আচ্ছা ভাইয়া, অনেকে আমাদের ভিউয়ারদের বলে যে এগুলো নাকি পার্ট এক্সের, তো এগুলো কি পার্ট এক্সের?
এগুলো পার্টেক্স না, এগুলো হলো ফ্লাইউড।
প্লাইবোর্ড।
হ্যাঁ এগুলো হলো ফ্লাইউড।
তো অনেকের ধারণা যে এগুলো পার্ট এক্সের, তাদের তাদের ধারণা কি আসলে, তাদের ধারণা তো আসলেই ভুল মনে হচ্ছে।
না এগুলো পার্টেক্স না, এগুলো ফ্লাইউড। এগুলো পানি বললেই কিছু হবে না। হ্যাঁ
এগুলো কিন্তু পানি ভরলেও কিছু হবে না।
না এগুলো পানি বললেও কিছু হবে না। এটা হলো হেড বক্স, মানে কানাডিয়ান এটা।
কানাডিয়ান
হ্যাঁ এটা হলো কানাডিয়ান, এটা হলো হেড বক্স।
হেড বক্স
এটার প্রাইস কীরকম থাকছে?
এটার মানে প্রাইস সাড়ে চোদ্দ হাজার।
সাড়ে চোদ্দো হাজার।
সাড়ে চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ
দর্শকরা ইয়া সুন্দরগঞ্জ উপজেলার মধ্যে নিলে তো হোম ডেলিভারি ফ্রি থাকছে।
হ্যাঁ home delivery free.
Home delivery একদম।
তো যে খাটগুলো আছে দর্শক, আপনারা ভিউয়ার্স দেখছেন যে খাটগুলো দেখতেছেন সবগুলো আপনারা খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর এখানে আরও অনেক প্রিমিয়াম কোয়ালিটির খাটগুলো আছে।
আলোক করে দেখাও
এগুলো কি বোর্ডের?
ভাই, এটা ফেলাই উঠে কানাডিয়ান, এটা এটা এটা
কানাডিয়ান।
ভাই, এটা অনেক ওয়েটটা বলে দেন,
খাটের অনেক ওয়েট, এটা মানে
অনেক ওয়েট।
প্রচুর ওয়েট, একার পক্ষে তোলা আসলে কষ্টকর হয়ে যায়,
ডিজাইনটা খুবই সুন্দর, মানে সিম্পল,
এটা কি একা একাই তুলতে পারবে? এটা
মানে খুব কষ্টকর হয়ে যায়।
এটা
মানে অনেক কষ্ট হবে এটা একটু তুলতে, মানে অনেক ওয়েট এটা।
এটা এটা কি আমাদের ভিউয়ার্সরা এটা কি রিজনেবল প্রাইসে নিতে পারবে তো?
অনেক ওয়েট না?
হাতের নাগালে আছে তো?
হ্যাঁ, হাতের নাগালে আছে,
হাতের নাগালে গেছে।
তো এটার দাম কীরকম থাকছে?
মানে তেরো হাজার পাঁচশো টাকা এটা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় একটা খাট বানাইতে গেলেই তো আপনার মিনিমাম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগে।
হ্যাঁ
আপনারা মাত্র তেরো হাজার টাকায় এত প্রিমিয়াম কোয়ালিটির খাট দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ দেবো, অবশ্যই দেবো, হ্যাঁ অবশ্যই দেবো।
অবশ্যই, তাও আবার হোম ডেলিভারি চার্জ
আচ্ছা, ডেলি
হ্যাঁ, হোম ডেলিভারি একদম ফ্রি।
ফ্রি।
শুধু শুধুমাত্র তো সুন্দরগঞ্জ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
উপজেলা, আর আমাদের ভিডিওর কথা তো বলতে হবে নাকি?
হ্যাঁ
ভিডিওর কথা বললে আপনারা একদম ডেলিভারি চার্জ ফ্রি, আপনারা শুধু এসে চয়েস করে দিয়ে যাবেন, বাকিটা পৌঁছায় দেওয়ার দায়িত্ব ভাইদের।
হ্যাঁ,
আচ্ছা, কেউ
এটা হেড বক্স বলে দাও, হেড বক্স, শুধু হেড বক্স।
এটা এটা হলো হেড বক্স, এটা এটা হেড বক্স পুরোটাই।
ডিজাইনটা একটু দেখান ভিউয়ার্সদের।
দেখেন ডিজাইনটা, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর।
একদম সব প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন।
সুন্দর ডিজাইন একটা,
এইটার ডিজাইনটা উঠাই দাও তো ভাই, এটা দাও। গোল্ডেন কালার করা আছে, কত সুন্দর ভিতরে।
এটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। এটা
এত প্রিমিয়াম কোয়ালিটির খাট এত কম দামে আসলে আপনারা দিবেন তো?
এটা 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 কতই দিবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবো, মানে এটা আপনার তেরো হাজার পাঁচশো টাকায় দেবো এটা।
এটাও তেরো হাজার পাঁচশো,
কি বলেন?
হ্যাঁ, এটাও তেরো হাজার পাঁচশো টাকায় দেবো।
তাও আবার সুন্দরগঞ্জ উপজেলার মধ্যে কেউ নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, হোম ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি ফ্রি।
তো ভিউয়ার্স, আপনারা দেরি না করে খুব দ্রুত চলে আসুন। অফারটা খুব সীমিত সময়ের জন্য, আপনারা খুব দ্রুত আসবেন। আর যারা যত তাড়াতাড়ি আসতে পারবেন তত ভালো ডিজাইনগুলো, প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো আপনারা খুব তাড়াতাড়ি নিয়ে যেতে পারবেন। তো এরপর আমরা কোন কি দেখবো? এগুলান
এটা এটা হলো ফর্ম খাট, এটা এই দেখেন অনেক সুন্দর ফর্ম, ফর্ম লাগানো আছে এটার ভিতরে।
ফর্ম একদম বিদেশি স্টাইল।
হ্যাঁ,
তো এটা এটার প্রাইস কি দর্শকদের হাতের নাগালে?
হাতের নাগালে আছে, মানে সাড়ে ষোলো হাজার এটা।
মাত্র সাড়ে ষোলো হাজার টাকায় একটা কাঠের খাট বানাইতে গেলেই তো মজুরি দেয়া লাগে আপনার হচ্ছে বিশ থেকে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে ষোলো হাজার
তা আপনারা মাত্র সাড়ে ষোলো হাজার টাকায় এই খাট, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি।
ভিউয়ার্সরা শুধু আসবে, দেখবে, পছন্দ করবে, বাকিটা বাসায় পৌঁছার দায়িত্ব আপনাদের।
হ্যাঁ, বাসায় পৌঁছার দায়িত্ব আমাদের।
আচ্ছা, প্রবাসীরা যদি কেউ এই ভিডিও দেখে নিতে চায় তারা কিভাবে নিবে?
তো
ওখান থেকে যদি দেখে কেউ নিতে চায় তাদের জন্য কি হোম ডেলিভারি আপনারা নিজে গিয়ে বাসায় দিয়ে আসবেন?
হ্যাঁ, আমরা নিজে গিয়ে বাসায় দিয়ে মানে দিয়ে আসবো।
বাসায় পৌঁছায় দিয়ে আসবেন?
হ্যাঁ, বাসায় পৌঁছানোর দায়িত্ব আমাদের।
বুকিং, সেক্ষেত্রে বুকিং করতে হবে।
বুকিং করতে হবে, কিছু টাকা বুকিং দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু টাকা বুকিং করতে হবে।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর হোম ডেলিভারি
মহামূল্যবান যেটা আর কি সেগুন কাঠের খাট এটা।
এটা সেগুন কাঠের,
হ্যাঁ, এটা সেগুন কাঠের এটা।
হ্যাঁ জি, সেগুন কাঠের খাট এটা,
সেগুন কাঠের খাটগুলো নিতে পারবেন এখানে।
চিটাঙ্গি সেগুন যেটাকে বলা হয়।
এগুলো দর্শক নিতে পারবে ভিউয়ার্সরা।
এটার একটু দাম মানে বেশি, পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ অবশ্যই পাবেন।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ,
সেগুন কাঠের।
যারা একটু শৌখিন টাইপের লোক, মানে আপনারা যারা শৌখিন টাইপের একটু আছেন তাদের জন্য এই খাটগুলা,
এটাও সেগুন কাঠের, এটা আমরা রং করা হয়নি। হ্যাঁ, তারা মিস্ত্রি নিয়ে এসে প্রয়োগ করে তারপরে নিবে ওরা, মানে বিশ্বাস বিশ্বাসের কারণে।
মানে প্রুফ,
হ্যাঁ
মানে এই খাটটা হলো সেগুন কাঠের, মানে এখনো কাজ হয় নাই। যদি আমরা হ্যাঁ পুরো করার জন্য রেখে দিয়ে রেখে দিয়েছি।
এটা শুধু প্রুফ করার জন্যই রাখা দিচ্ছেন আপনারা। পছন্দ হওয়ার পরে আপনাদের ইয়া করলে আপনারা কালার করাই দিবেন তো।
হ্যাঁ, কালার করে করেই দেবো এটা।
আচ্ছা, কালার করলে তো এটা আরো অনেক সুন্দর দেখা যাবে না?
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর করা যাবে।
হ্যাঁ, অনেক
মানে কাজটা অনেক সুন্দর, এখনো তো কাজ অনেক বাকি আছে এটার ভিতরে।
তো ভিউয়ার্স, অনেক প্রিমিয়াম কোয়ালিটির খাট আছে, আসলে ওইভাবে লং ভিডিও করলে আপনারাও দেখবেন না, তো সেক্ষেত্রে আমরা খাটগুলা সব দেখাই দিচ্ছি। আপনারা শুধু আসবেন, পছন্দ করবেন, বাকিটা বাসায় পৌঁছায় দেওয়ার দায়িত্ব ভাইয়াদের। তো একদম রাজকীয় স্টাইলের খাট এগুলা, অনেক প্রিমিয়াম কোয়ালিটির,
রাজকীয় খাটগুলো একটু বলে দেন, এগুলোর প্রাইস কেমন থাকছে ভাই?
এটা আপনার মানে বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় রাজকীয় খাট।
বারো হাজার। এই রাজকীয় খাট
হ্যাঁ, রাজকীয় খাট,
অনেক সুন্দর একটা খাট।
তো এরপর আমরা কি দেখবো খাটের পর?
বক্স আছে,
খাট
বক্স আছে, ফুল বক্স,
ফুল বক্স, যেটাকে ফুল বক্স বলা হয়। হ্যাঁ,
মানে প্লাইউডের এটা।
প্লাইউড, এটা ঘুনে ধরবে না তো?
হ্যাঁ,
না
না তিরিশ চল্লিশ বছর এটা ঘুন পোকা কিচ্ছু খাবে না এটা।
তিরিশ চল্লিশ বছরের গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, তিরিশ চল্লিশ বছর গ্যারান্টি। হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি, একদম গ্যারান্টি।
যদি এর মধ্যে ঘুনে ধরে ফেরত নেবেন?
খাট ফেরত। হ্যাঁ, ফেরত নেব।
তো ভিউয়ার্স, আপনারা দেরি না করে এগুলা প্রাইস কি কীরকম থাকতেছে?
তিরিশ চল্লিশ বছরের গ্যারান্টি,
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, তাও আবার তিরিশ বছরের
তিরিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, তিরিশ চল্লিশ বছর গ্যারান্টি।
চল্লিশ বছরের গ্যারান্টি। তো ভিউয়ার্স, আপনারা দেরি না করে কাঠ না নিয়ে আপনারা এগুলোই নিতে পারেন। কাঠ নিলে তো ঘুণের টেনশন।
এগুলো নিলে কোনো ঘুণের টেনশন নাই।
ফর্ম আছে এটা
এগুলো প্রাইস কীরকম?
মানে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা
হ্যাঁ, এটা ফর্ম।
কমের একদম।
ম্যাট্রিক্স
প্রত্যেকটা খাটের মধ্যে একদম সুন্দরভাবে বসবে তো।
হ্যাঁ, মানে ছয় সাত মাপের এটা একদম হয়ে যাবে এটা।
পারফেক্ট সাইজের এগুলো আপনারা
মানে আরেকটা আছে এখানে, আর আর আরেকটা আছে ককশিটের।
দুইটা কোয়ালিটি এখানে।
ককশিটের
হ্যাঁ দুইটা কোয়ালিটি, একটা ফর্ম।
এটাও এটাও ভালো, দুইটা কোয়ালিটি, একটা হলো ককশিটের, একটা একটা ফর্মের।
জি,
মানে ককশিটেরটা পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা, মাত্র
হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকা।
শুধু পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশশো টাকায় ম্যাট্রিক্স।
জি,
হ্যাঁ, ম্যাট্রেস।
আবার হচ্ছে ইয়া ওইটা ফর্মেরটা ভিতরে সলিড ফর্ম, কানাডিয়ান কাঠ,
এটা হলো ফর্মের, মানে ভিতরে ভিতরে সলিড ফর্ম আছে এর ভিতরে। হ্যাঁ, এটা হলো এটা হলো কানা কানাডিয়ান কাঠ, মানে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ,
কাঠে নিতে গেলেই তো পঞ্চাশ হাজার টাকা লাগে যায়।
মানে টু পার্ট, মানে মানে টু পার্ট।
আবার টু পার্ট, এটা টু পার্টের।
টু পার্ট
হ্যাঁ, মানে দুইতলা তিনতলা এটা বহন করা অনেক সুবিধা।
শুনে তো এত কম রেটে এগুলা কি পছন্দ করলে এটাও তো আপনারা হোম ডেলিভারিতে দিবেন?
মানে টু পার্ট। হ্যাঁ, এটাও দিয়ে দেবো।
শুধুমাত্র এবার থাকছে সুন্দরগঞ্জ উপজেলার মধ্যে হোম ডেলিভারি ফ্রি। তো ভিউয়ার্স, আপনাদের ভালোবাসা পাইলে আমরা কিন্তু হোম ডেলিভারিটা আপনার হচ্ছে জেলা পর্যায়ে পৌঁছাই দিব।
মানে অনেক সুন্দর ফিনিশিং, মানে ফিনিশিং অনেক সুন্দর ফিনিশিং, মানে মালের কোয়ালিটি অনেক সুন্দর, অনেক ফিনিশিং সুন্দর।
আচ্ছা, এখান থেকে একটা ঘর সাজানোর সবকিছুই তো নিতে পারবে এখানে, সবকিছুই আছে এখানে।
হ্যাঁ, মানে সব নিতে পারবে এখানে, সব সব আইটেমের মাল আছে এখানে।
যারা নতুন ঘর সংসার করছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন, সবকিছু আপনারা এখান থেকে নিতে পারবেন।
এখানে অনেক সুন্দর সুন্দর মানে জিনিস আছে এখানে। আমরা সব ঢাকা থেকে নিয়ে আসি, আমাদের এখানে সব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে।
আচ্ছা,
তো আর আপনারা ঢাকা কিংবা আপনাদের রংপুর গাইবান্ধা যাইতে হবে না, আপনারা এখন বামনডাঙ্গায় পেয়ে যাচ্ছেন।
মানে আলমারি আছে,
তো
এই যে এই যে সুন্দর ক্যাবিনেট আছে এখানে বিনিয়ারের, মানে সুন্দর একটা ক্যাবিনেট।
একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটার প্রাইস কীরকম থাকছে?
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, মানে চোদ্দ হাজার পাঁচশো।
এটাও চোদ্দো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা চোদ্দ হাজার পাঁচশো।
এত প্রিমিয়াম কোয়ালিটি আপনারা এত কম দামে দিচ্ছেন,
লোকেশনটা
ঘুণে ধরবে না তো?
না না, ঘুরে ধরবেন না, মানে চল্লিশ বছর গ্যারান্টি এটা।
এটারও চল্লিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এটা ঘুণ পোকা কিচ্ছু আসবে না ভিতরে।
তো ভিউয়ার্স, এরপর আরও অনেক কোয়ালিটি থাকছে, তো ওইভাবে তো সবগুলা দেখা সম্ভব না, আপনারা অবশ্যই আসবেন।
মানে ওয়াইড্রোব কানাডিয়ান, মানে ওয়াইড্রোব কানাডিয়ান এটা।
ওয়ার্ড্রপ কানাডিয়ান কাঠ,
হ্যাঁ, কানাডিয়ান এটা। হ্যাঁ, কানা না কানাডিয়ান কাঠ এটা।
এটা কীরকম প্রাইস থাকছে?
এগারো হাজার পাঁচশো টাকা।
এটাও ঘুণের গ্যারান্টি।
হ্যাঁ, ঘুণের গ্যারান্টি, মানে এটা এটা পঞ্চাশ বছরের গ্যারান্টি।
কয় বছর? পঞ্চাশ বছরের গ্যারান্টি।
এটা ঘুণ পোকা কিচ্ছু আসবে না এটা। মানে মালটা অনেক সুন্দর, মানে সুন্দর, মানে এগারো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত থাকছে? মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়,
হ্যাঁ,
তাও আবার হোম ডেলিভারি চার্জ ফ্রি। একদম শুধুমাত্র সুন্দরগঞ্জ উপজেলায় যারা আছেন, গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলা, তাদের জন্য হোম ডেলিভারি চার্জ ফ্রি। তো আপনাদের ভিউয়ার্স, আপনাদের জন্য, আপনাদের যদি ভালোবাসা আমরা পাই পরিপূর্ণ, তাহলে আপনাদের জন্য আমরা ডেলিভারি চার্জ এরিয়াটা আরও বাড়াই দিব।
কানাডিয়ান, মানে জিনিসটা অনেক সুন্দর। এই দেখেন মালে অনেক সুন্দর জিনিস এটা, কানাডা কানাডিয়ান, অনেক অনেক একটা সুন্দর একটা ড্রেসিং এটা। এটা হলো কানাডিয়ান ড্রেসিং।
কানাডিয়ান ড্রেসিং, সবগুলাই কি কানাডিয়ান কাঠ?
হ্যাঁ হ্যাঁ, কানাডিয়ান কাঠ। এটা এটা হলো ফ্লাইউড।
প্লাইউড।
হ্যাঁ, এখানে ঘুণ পোকা আসার কোনো সুযোগ নেই, জিনিস হবে ভালো।
তো এগুলা কীরকম প্রাইস?
মানে মাত্র সাতান্নশো টাকা।
মাত্র সাতান্নশো টাকায় ড্রেসিং টেবিল।
হ্যাঁ হ্যাঁ, ড্রেসিং টেবিল
এগুলো তো কাঠে বানাইতে গেলেও তো মিনিমাম পনেরো বিশ হাজার টাকা লাগিয়ে যায়।
আমাদের এখানে সাতান্নশো হলেই হবে, মানে মানে গ্যারান্টি আছে এটা,
এটার
তাও আবার অনেক
মানে এখানে
গ্যারান্টিও আছে,
প্রিমিয়াম কোয়ালিটি।
গ্যারান্টি আছে তিরিশ বছর গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, তিরিশ বছর গ্যারান্টি। আর এটা হলো বিনিয়ারের, এটা পা পাতা ড্রেসিং। এর ভিতরে এদিকে দেখেন, ভিতরে ভিতরে কিছু রাখার জন্য তাক তাক আছে, মানে সবকিছু এখানে রাখতে পারবেন। মানে অনেক সুন্দর একটা ড্রেসিং, পার্লারের মানে সিস্টেম আছে, অনেক সুন্দর সুন্দর একটা ড্রেসিং।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মানে বিনিয়ারের এটা পুরোটা একটা বিনিয়ার।
একদম ফুল বডি দেখতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এটা বিনিয়ারের। এই দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেসিং আছে আমাদের, ক্যাবিনেট আছে। এগুলো হলো রেক্সিন সোফা।
Rexine sofa
হ্যাঁ, এগুলো এগুলো হলো রেক্সিন রেক্সিন সোফা, মানে থ্রি সিট, মানে থ্রি সিট একটা সেট, মানে ভিতরে কেরোসিন কাঠ আছে।
থ্রি সিটের অফিস কিংবা
অফিস, আপনি যে বাড়িতে রাফ ইউজ করার জন্য ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
অফিস কিংবা সুপার শপ আপনাদের প্রতিষ্ঠানের জন্য নিতে পারবেন। আপনাদের আর যাই রংপুর কিংবা গাইবান্ধা, ঢাকা এসব যাইতে হবে না, আপনারা এখন হাতের নাগালেই পেয়ে যাচ্ছেন। তো আপনারা দেরি না করে এখানে আসবেন, শুধু অর্ডার করে বুকিং করে যাবেন, পৌঁছায় দেওয়ার দায়িত্ব ভাইয়াদের।
মানে চেয়ার আছে এখানে, অফিস চেয়ার, মানে চেয়ার আছে, মানে কমও যাবে বাড়াও যাবে বাড়াও যাবে।
অফিস চেয়ার,
অনেক সুন্দর সুন্দর একটা ডিজাইন, মানে তাইওয়ান মেশিনের এটা।
Taiwan machine,
এটা এটা হলো তাইওয়ান মেশিনের।
Taiwan machine.
হ্যাঁ, মাত্র সাড়ে পাঁচ হাজার।
এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় অফিস চেয়ার।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আপনারা আট দশ হাজার টাকা খরচ করে ঢাকা কিংবা রংপুর থেকে আনার চেয়ে এখানে থেকে নেওয়াই অনেক বেস্ট হবে আপনাদের জন্য।
এই যে সামনে একটা আছে, এটার রেট কম আছে,
এটা রেট কত?
মানে পঁয়তাল্লিশশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশশো টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশশো টাকা, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, তাইওয়ান মেশিনের এটা।
তাইওয়ান মেশিন।
হ্যাঁ, তাইওয়ান মেশিনের এটা।
এটাও আপ ডাউন করা যাবে,
হ্যাঁ, আপ ডাউন করা যাবে এটা। মানে অনেক অনেক এটা সুন্দর সুন্দর এটা জিনিস।
এটাও অনেক প্রিমিয়াম কোয়ালিটির। তো ভিউয়ার্স, সর্বোপরি একটা কথাই বলবো, আপনারা এসে দেখে নেবেন। ভাইয়ারা একটা তো দিচ্ছেই ডিসকাউন্ট, আপনারা যে যেখান থেকে আসেন হোম ডেলিভারি সুন্দরগঞ্জ উপজেলার ক্ষেত্রে যারা আসবেন সবার
এগুলো হলো সেগুন কাঠ, এগুলো হলো সেগুন কাঠ।
হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, সলিড ফর্ম।
এখানে এখানে সলিড ফর্ম আছে, মানে ভিতরে মানে সলিড ফর্ম, মানে সেগুন কাঠের, সেগুন কাঠ।
এটা কি সেট, পুরো সেট?
হ্যাঁ, পুরো পুরো set two two one, এটা হলো পুরো একটা set।
Two one two two one full set. এটাও টু টু
হ্যাঁ, এটাও two two one।
Two two one আছে।
two two one. এগুলা কীরকম প্রাইস আসবে?
এগুলো এগুলো আপনার পড়বে মানে আঠাশ হাজার পাঁচশো।
আঠাইশ হাজার পাঁচশো।
সব সেগুন কাঠের তো।
হ্যাঁ, সব হলো সেগুন।
সব সেগুন কাঠ।
হ্যাঁ, এখানে যা আছে সব সেগুন কাঠ,
এইদিকেও ড্রেসিং আছে অনেক, মেহগনি কাঠ,
মানে মেহগনি কাঠের এটা, মানে মেহগনি কাঠ এটা।
এটা কা
মেহগনি কাঠের খাট,
হ্যাঁ, মেহগনি কাঠের খাট, ফুল বক্স।
মেহগনি কাঠ,
Full box.
হ্যাঁ, মানে অনেক একটা সুন্দর একটা খাট।
এটার সঙ্গে কি ম্যাট্রিক্সটা ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ, Mattress free.
Mattress free.
হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি,
তো এটা ফুল সেট কত আসবে?
মানে চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকায় খাট পাচ্ছেন, Mattress free.
মেহগনি কাঠ।
আপনাদের তোষক আলাদা করে তোষক কিনতে হবে না। তো এখানে দেখেন আবার খাটের মধ্যে আপনারা ড্রয়ারও ইউজ করতে পারবেন।
ডয়ার আছে, ডয়ার ডয়ার এখানে ডয়ার আছে দুটা। এই যে ডয়ার দেখেন, অনেক সুন্দর সুন্দর ডয়ার আছে দুটা,
আপনাদের কাঁথা কিংবা লেপ রাখার জন্য এক্সট্রা কোনো
ডয়ার আছে দুইটা, দুই পাশে দুটা আছে।
কাঁথা কম্বল রাখার জন্য এক্সট্রা কোনো আলমারি কিংবা ইয়া বক্সের কোনো প্রয়োজন হবে না, একদম খাটের সেটের সঙ্গে রাখতে পারবেন।
হ্যাঁ, ড্রয়ার আছে এখানে, দুটো ড্রয়ার, এখানে দুটো ড্রয়ার আছে, এই দেখেন দুটো ড্রয়ার, অনেক সুন্দর সুন্দর ড্রয়ার। ভিতরে মানে সলিড ফর্ম আছে এর ভিতরে, হ্যাঁ সলিড ফর্ম।
সলিড ফর্ম,
পুরোটাই একটা সেট না?
এরপর এটার মধ্যে পুরোটা একটা কর্নার।
কর্নার
পুরাটাই কর্নার।
হ্যাঁ, এই যে মোড়া আছে, সবাই আছে মোড়া,
এটার প্রাইস কত রাখছেন?
মানে পঞ্চান্ন হাজার টাকা এটা।
পঞ্চান্ন হাজার টাকায়
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা এটা পুরো একটা সেট।
Full set,
হ্যাঁ, ফুল সেট, মানে ভিতরে ফর্ম আছে, সলিড ফর্ম আছে, সেগুন কাঠ, মানে কাঠগুলো একদম সেগুন,
একদম পিওর ফর্ম,
এই সেগুন কাঠ উল্লেখ করতে হবে সুমন।
সেগুন কাঠ, এটা সেগুন কাঠ, একদম ভিতরে সেগুন কাঠ, ভিতরে আছে একটা, ভিতরে সব সবগুলো সেগুন আছে এখানে।
একদম পিওর সেগুন কাঠ,
এখানে এখানে কাঠ আছে ভিতরে, এই যে কাঠ, এটা এটা হলো সেগুন কাঠ, এটা সেগুন কাঠ, মানে কাঠ আছে ভিতরে, মানে একদম সলিড।
সবগুলাই একদম একদম সব পিওর, সব পিওর সেগুন কাঠ।
হ্যাঁ, সব সেগুন, এখানে সলিড সেগুন, এখানে কোনো অন্য কোনো কাঠ নাই, একটা সব সেগুন।
হ্যাঁ, সলিড সলিড সেগুন।
দেখেন অনেক সুন্দর সুন্দর সোফা আছে, দেখেন বালিশ আছে।
তো ভিউয়ার্স, আপনারা নেন কিংবা না কিংবা না নেন, অবশ্যই একটা বার হলেও শোরুমটা ভিজিট করবেন। এখানে অনেক প্রিমিয়াম কোয়ালিটির সোফা আছে, আপনাদের বাজেটের ভিতরে আপনারা সোফা নিতে পারবেন এখান থেকে। এগুলো কি সিঙ্গেল সেট?
না সিঙ্গেল না সেট, হ্যাঁ সেট, মানে two two আর হলো one, মানে চৌধুরী Sofa এটা।
Two two one, two two one. এগুলোর প্রাইস কীরকম?
এটার প্রাইস মানে রেট কম আছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় সোফা,
হ্যাঁ
একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, সেগুনের, এটা এটাও সেগুনের, এটা এটা হলো সেগুন।
ভিউয়ার্স আপনারা, এটাও সেগুন কাঠ,
হ্যাঁ, এটা এটাও সেগুন, সেগুন কাঠ।
সব সেগুন কাঠের সোফা। আপনারা বাসায় কাঠের বানাই নিয়ে আসতে একদম রেডিমেড নেওয়াই অনেক বেটার হবে।
এই চেয়ার আছে, এটা rocking chair.
Rocking chair,
হ্যাঁ, রকিং চেয়ার, এটা এটা হলো রকিং চেয়ার,
রকিং চেয়ার। এরপর
ওটা প্রাইসটা একটু বলি।
মানে রকিং চেয়ারের কথাটা একটু বলি,
হ্যাঁ, রকিং চেয়ার, এটার প্রাইস কীরকম?
মানে পনেরো চোদ্দ হাজার টাকা এটা।
চোদ্দো হাজার টাকা মাত্র।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা, মানে পুরোটা এটা সেগুন।
পুরাটাই সেগুন কাঠ, একদম পিওর সেগুন,
হ্যাঁ, পুরোটাই সেগুন, সেগুন কাঠ, একবারে পিওর সেগুন। এটা হলো ডিমান্ড সেগুনের, এটা সেগুন, এটা ডিমান্ড।
ডিমান্ড, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, মানে শু বক্স এটা, এটা হলো শু বক্স, মানে জুতো রাখা যাবে, কাপড়ও রাখা যাবে না।
ওটার কত? শু বক্স, জুতা রাখা যাবে, কাপড়।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরটা এই যে ভিতর আছে, ড্রয়ার সিস্টেম আছে, এটা এই যে ড্রয়ার আছে।
ওটা কি কাঠের ওয়ার্ড্রোব?
হ্যাঁ, কাঠের, কাঠের ওয়ার্ডরোব, সেগুন কাঠ।
সেগুন কাঠের। তো ভিউয়ার্স, আপনারা সেগুন কাঠের যদি ওয়ার্ড্রোব নিতে চান কিংবা খাট নিতে চান, এখানে পেয়ে যাবেন সেগুন কাঠের ওয়ার্ড্রোব।
হ্যাঁ, সেগুন কাঠের। এই সাইডে একটু ধরো দেখি। এই দেখেন আমার মানে শু বক্স, মানে জুতো রাখতে পারবেন এখানে। এই দেখেন অনেক সুন্দর,
একদম বিশাল স্পেস, আপনারা শু রাখতে পারবেন, একদম ফুল ফ্যামিলি শু রাখা যাবে।
অনেক জায়গা।
যারা বড় ফ্যামিলি তারা, তাদের জন্য এটা বড়টা একটু বেস্ট হবে।
দশ হাজার পাঁচশো টাকা।
আপনারা এখানে সেগুন কাঠের সোফা থেকে শুরু করে আপনারা ওয়ারড্রপ, খাট সব নিতে পারবেন। সেগুন কাঠও রয়েছে, আবার ক্যানাডিয়ান কাঠও রয়েছে।
হ্যাঁ, সেগুন কাঠের এটা।
সেগুন কাঠের ডাইনিং
হ্যাঁ, সেগুন কাঠের ডাইনিং।
কয়টা সিট?
সিট আছে ছয়টা, মানে আটটাও ব্যবহার করা যাবে।
ছয়টা সিট। ছয়টা সিট আপনারা চাইলে আটটাও ইউজ করতে পারবেন,
হ্যাঁ, আটটাও ইউজ করতে পারবেন। এখনো কাজ হয় নাই, এখনো অনেক কাজ বাকি আছে।
কাজ হয় নাই। এটা পিওর সেগুন কিনা,
হ্যাঁ, মানে প্রিয় সেগুন এটা।
অর্ডার অর্ডার কনফার্ম করার পর কাজ করে দেওয়া হবে।
পিওর সেগুন কিনা আপনারা চেক করে তারপর কালার করায় নিতে পারবেন।
হ্যাঁ, কালার করে নিতে পারবেন, কিন্তু কাজ এখনো অনেক বাকি আছে।
আপনারা প্রুভ করতে পারবেন, প্রুভ করার জন্য কালার করা হয় নাই এখনো।
এখনো কাজ হয় নাই এখনো। এটা এটা আপনারা যখন কাজ করে দেবো তখন আমাদের মানে ঘষা মাজা হবে এখানে।
একদম কালার থেকে শুরু করে সব ফিনিশিং করে
হ্যাঁ, কালার থেকে শুরু করে সব
টি
দেওয়া হবে।
ঘষা মাজা হবে।
টেবিল টি টেবিল
তারপর টি টেবিল থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির টি টেবিল,
হ্যাঁ, টি টেবিল আছে, এমডিএফ এর এটা, মানে এস এস পাইপের আছে টি টেবিল, অনেক সুন্দর।
সব প্রিমিয়াম কোয়ালিটি, S S pipe.
হ্যাঁ,
একটা পুরা খাবার।
ওটা নিব। আপনাদের সাক্ষাৎকার নেই।
তারপর টু পার্ট থ্রি পার্ট আলমিরা,
মানে আলমারি, মানে বিনিয়ারের আলমারি, two part three three part, অনেক সুন্দর আলমারি।
three part, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা আসবেন, রিজনেবল প্রাইসে হাতের নাগালের মধ্যে নিতে পারবেন।
এই দেখেন ভিতরে অনেক সুন্দর।
থ্রি পার্ট আলমিরা
থ্রি থ্রি পার্ট। এই দেখেন ভিতরটা অনেক সুন্দর, গুণ পোকা আসার কোনো সুযোগ নেই।
কাপড় কাটবে না তো?
কাপড় কাটলে কাটবে না, পঞ্চাশ বছর গ্যারান্টি।
পঞ্চাশ বছরের গ্যারান্টি,
হ্যাঁ, পঞ্চাশ বছর গ্যারান্টি।
ইঁদুর ইঁদুর ঢুকবে না, ঢোকার কোনো সুযোগ আছে?
না, এদের ঢোকার কোনো সুযোগ নাই, কোনো ফাঁক নাই। মানে মানে পুরোটাই বিনিয়ার।
প্রাইস কিরকম এটা?
মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র বাইশ হাজার টাকা।
এইরকম একটা কাঠের বানাইতে গেলেই তো আপনার মজুরি পড়ে বাইশ হাজার টাকা। মজুরির দামে আপনারা আলমারি দিয়ে দিবেন,
মানে মজুরের দামেই খেবে আলমারি।
তাও আবার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
থ্রি পার্টের
তো ভিউয়ার্স, আপনারা যদি ভালোবাসা দেন, এখন শুধু সুন্দরগঞ্জ উপজেলার মধ্যে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। যদি আপনারা ভালোবাসা পাই আপনাদের ভিডিওতে, তাহলে
ভিডিও
মানে দুই পাল্লা, এটা এটা হলো দুই পাল্লা,
আমরা আরও জেলা পর্যায়ে গাইবান্ধা ফুল গাইবান্ধা জেলার মধ্যে আমরা দিয়ে দেব হোম ডেলিভারি চার্জ ফ্রি।
মানে দুই পাল্লা। এই দেখেন, এই দেখেন, এটা অনেক অনেক সুন্দর, মানে পুরোটাই বিনিয়ারের। এই দেখেন অনেক সুন্দর, মানে মালের অনেক সুন্দর কোয়ালিটি ফিনিশিং,
এটা টু পার্ট নাকি
মানে কোরিয়ান, এটা হলো কোরিয়ান।
কোরিয়ান? কোরিয়ান কাঠ,
প্রাইস কিরকম এটা?
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, চব্বিশ চব্বিশ হাজার পাঁচশো টাকা, মানে অনেক সুন্দর।
ভিউয়ার্স, আপনারা অন্ততপক্ষে একবার হলেও আকাশ ফার্নিচার শোরুমে আসবেন, ভিজিট করবেন। তারপর যদি পছন্দ না হয় সেক্ষেত্রে অন্য আসলে অবশ্যই পছন্দ হবে।
মানে তিন পাল্লা এটা, মানে বিনিয়ার এটা তিন পাল্লা।
বেনিয়ার তিন পাল্লা,
হ্যাঁ, বিনিয়ার এটা তিন পাল্লা।
অনেক স্পেস আছে এখানে, অনেক বড় বড় স্পেস, আপনারা অনেক কাপড় রাখতে পারবেন এখানে।
সেগুন।
সেগুন কাঠের,
এটা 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 হলো সেগুন কাঠ।
সেগুন কাঠ,
হ্যাঁ, সেগুন কাঠ লেকার পালিশ করা এটা।
সেগুন কাঠেরও আলমারি পেয়ে যাবেন। তো আপনারা এখানে সেগুন কাঠ থেকে শুরু করে সব রকম
হ্যাঁ, সব রকমের প্রোডাক্ট আছে আমাদের কাছে,
একদম হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি সবগুলোই সবগুলোই হাতে নাগালে, তো রিজনেবল প্রাইসে
একটা নিম্ন কোয়ালিটি সবে সবই আছে। সব হাতে না হাতের নাগালে আমাদের কাছে সব আইটেমের মাল আছে।
মধ্যবিত্ত ফ্যামিলিও নিতে পারবে, সবাই নিতে পারবে।
হ্যাঁ, সব মানে সব নিতে পারবে এখানে, একদম ডেলিভারি ফ্রি।
চাইলে চাইলে আপনারা নিতে পারবেন, সব প্রাইস হাতের নাগালেই। তো এটা
এটা এটা এটা হলো চায়না একটা আলনা, চায়না আলনা।
চায়না আলনা,
হ্যাঁ
রুমের কর্নারে রাখার জন্য
হ্যাঁ, রুমের কর্নারে রাখার জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তারপর আবার dining set,
dining dining set এই যে কানাডিয়ান।
কানাডিয়ান, অনেক প্রিমিয়াম,
হ্যাঁ, এটা হলো কানাডিয়ান এটা। হ্যাঁ, অনেক প্রিমিয়াম, এটা কানাডিয়ান।
এত প্রিমিয়াম কোয়ালিটি। তো এটার প্রাইস কীরকম থাকছে?
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ
এটা কিন্তু একটা আনকমন একটা ডাইনিং, দেখেন
একদম প্রিমিয়াম কোয়ালিটির,
চেয়ারগুলোর ডিজাইন অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি, একটা কাঠেই তৈরি।
একটা কাঠেই তৈরি,
হ্যাঁ, একটা কাঠেই তৈরি,
একটু ভিতর ভিতরটা দেখান, গ্লাসের ভিতরে ডিজাইনটা।
মানে একটা কাঠেই তৈরি, অনেক সুন্দর।
অনেক প্রিমিয়াম কোয়ালিটির,
এই দেখেন অনেক বেশ সুন্দর, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর।
এর প্রাইস কত দিলেন?
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজারে এত সুন্দর কোয়ালিটির ডাইনিং,
মাত্র তেইশ হাজার।
হ্যাঁ, এত সুন্দর কোয়ালিটি।
অনেক সুন্দর কোয়ালিটি।
তারপর অফিস টেবিলগুলো আছে
হ্যাঁ, অফিস টেবিল মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র আট হাজার টাকায়।
এত বড় টেবিল মাত্র আট হাজার টাকায়, ছয় ফিট।
ছয় ফিট, ছয় ফিট। হ্যাঁ, ছয় ফিট টেবিল মাত্র আট হাজার টাকায়।
উপরেরটা
আচ্ছা, অফিসে যদি এর থেকেও বড় টেবিল লাগে আপনারা কি অর্ডার নিয়ে বানাই দিতে পারবেন?
হ্যাঁ, বানিয়ে দিতে পারবো, যার যেরকম মডেল লাগবে আমরা সেরকম তৈরি করে দিতে পারবো।
তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ, পাবো।
সেক্ষেত্রে কিছুদিন টাইম দিতে হবে তো না?
হ্যাঁ, কিছু কিছু কিছুদিন সময় দিতে হবে, দুই চার দিন।
কিছুদিন সময় দিলে আপনারা বানাই দিতে পারবেন।
হ্যাঁ, আমরা বানিয়ে দেবো।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের মোটামুটি ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিওগুলো যদি আরও আপনারা আমাদের সাপোর্ট করেন তাহলে আমরা আরও করব। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আশা করি ভিডিওটা অনেক ভালো লাগছে। এখান থেকে চিপ রেটে অনেক কম প্রাইসে আপনারা ফার্নিচারগুলো নিতে পারবেন। অনেক প্রিমিয়াম কোয়ালিটির আপনারা ভিডিওতেই দেখতে পেয়েছেন। অন্তত একবার হলেও আপনারা এই শোরুমটি ভিজিট করবেন, আকাশ ফার্নিচার মার্ট। এটার লোকেশনটি হচ্ছে সুন্দরগঞ্জ বামনডাঙ্গা রোড, একদম বামনডাঙ্গা ডাক্তারের মোড়ের পাশেই এই শোরুমটা অবস্থিত। তো সবাই আসবেন, একবার হলেও ভিজিট করবেন। আসলে এখানে আসলেই আসলে অবশ্যই ভালো লাগবে আপনাদের। এখানে যতগুলো কালেকশন আছে আপনাদের মোটামুটি ভালো লাগবে। তো এগুলোর দামও থাকছে আপনাদের হাতের নাগালে। সবাই অবশ্যই আসবেন, দেখবেন আর এখান থেকে ক্রয় করবেন। আর সাথে তো আমাদের ভিডিও দিয়ে আসলে হোম ডেলিভারি থাকছে ফ্রি, টোটালি ফ্রি সুন্দরগঞ্জ উপজেলার মধ্যে।
আচ্ছা, এটা পাঠাও।